ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবা আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় Omar boycott, Omar boycott.
A few moments later.
Boycott আমি ভাই জানি না, আমি বয়কট কি লিখেছি এটাও জানি না। মানে মানুষ তো কারণ জানা উচিত, আমি বয়কট কি লিখেছি এটাও আমি জানি না। আমি এখনো জানি, স্টিল আমি জানি না। আমি জাস্ট আমি জাস্ট ওই জিনিসটা দেখছি যে আমার ফলোয়ার মানে একজন আমার মেলে লিখে বড় করে লেখা পাঠাইছে, আমার ফলোয়ার নাকি আহ, আহ, এই, ই করছে, কি এর ওই ছিনতাই করছে। এখন ভাই কে ছিনতাই করছে এটা আমার ফলোয়ার হয়ে গেছে গা। কালকে একজন ধর্ষণ করবো, হ্যাঁ আমা- আমি ধর্ষণ মামলা খামু, মানে আমার ফলোয়ার হয়ে যাবো গা। বাংলাদেশে যে কোনো অকারেন্স করলে ওমরের ফলোয়ার। এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবে? পুটকিতে লেখা ছিল।